চায়ের আড্ডায় আছি। তো আসলে বর্তমান প্রেক্ষাপটে অনেকে কুমিল্লা বিভাগ চায়, অনেকে নোয়াখালী বিভাগ চায়, অনেকে আবার লক্ষ্মীপুর বিভাগ চায়, আবার অনেকে চাঁদপুর বিভাগ চায়। তো আসলে আজকে মাহবুব ভাই বলেন যে মানে কোথায় বিভাগ হলে ভালো হবে বর্তমান প্রেক্ষাপটে?
এটা আসলে একটা জটিল প্রক্রিয়া, কারণ কুমিল্লা নিয়ে অনেকে দাবি, তো কুমিল্লাকে বিভাগ করলে নোয়াখালীর মানুষরা বেজার হবে। আবার যদি নোয়াখালীকে বিভাগ করা হয় তাহলে সেক্ষেত্রে যে কুমিল্লার মানুষরাও তাদের কাছে খারাপ লাগবে। সেক্ষেত্রে এই কুমিল্লা এবং নোয়াখালী মিলে ছয়টা জেলা আছে, এই ছয়টা জেলা নিয়ে একটা সুন্দর বিভাগ হয় এবং এটার অবকাঠামো আছে। এখানে একটা মধ্যবর্তী জায়গায় এবং হয়তো অন্য একটা নাম দিয়ে একটা বিভাগ করা যেতে পারে।
তা আপনার মতে মানে কোন বিভাগটা, মানে কোন জেলাটারে বিভাগ করলে ভালো হবে আর কি?
কোন জেলা না, এখানে ছয়টা জেলা মিলে একটা বিভাগ হতে পারে, বিভাগ করা সম্ভব।
করা সম্ভব।
এখানে একটা মধ্যবর্তী জায়গা, হয়তো কুমিল্লা বা নোয়াখালীর যে কোনো একটা পয়েন্টকে ধরে অন্য নাম দিয়ে করা
না, যেহেতু যেহেতু কুমিল্লা বিভাগ হচ্ছে ঢাকা জেলার সাথে, কিন্তু পার্শ্ববর্তী জেলা হচ্ছে আপনার কুমিল্লা বিভাগ, তো এখন ইম্পসিবল, কুমিল্লা বিভাগ করাটা উচিত হবে না। তবে নোয়াখালী নতুবা লক্ষ্মীপুর বিভাগ করলে ভালো হবে।
নোয়াখালীর একটা স্ট্রাকচার আছে বিভাগ করার মতো, কিন্তু নোয়াখালীর কোন একটা জায়গাকে ধরে ওটা বিভাগ, একটা বিভাগের নাম দিতে পারে। তাহলে হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালী কারোই আপত্তি থাকবে না যদি একটা ভিন্ন নামে হয়। এটা এভাবে করা যেতে পারে, কারণ এটা ছয়টা জেলা নিয়ে একটা সুন্দর বিভাগ হয়, এটা একটা স্ট্রাকচার দাঁড়াবে এবং এই অঞ্চলের উন্নয়ন আরো বাড়বে।
তে আপনার কোথায় বিভাগ হলে ভালো হবে আর কি?
আসলে আমি এই আমার দোস্ত যেটা বলি গেছে, তার কথার সাথে মোটামুটি আমি মানে একমতে পোষণ করি, কিন্তু তারপরে আমি মনে করি যেহেতু কুমিল্লা হলো ঢাকা জেলার ভিতরে অলরেডি আছে, যেহেতু ঢাকার পার্শ্ববর্তী একটা জেলা কুমিল্লা। আর নোয়াখালী, এই লক্ষ্মীপুর, এই দুইটার ভিতরে যদি আমি মনে করি, আমি যেহেতু লক্ষ্মীপুরের সন্তান, আমি তো অবশ্যই চাইবো যে যেহেতু কুমিল্লা চাইতেছে যে কুমিল্লাকে বিভাগ দিলে এই নোয়াখালী নারাজ বা নোয়াখালী এটা পছন্দ করে না। আবার নোয়াখালী
আমরা কুমিল্লা চাই, ইয়া, লক্ষ্মীপুর চাই,
নোয়াখালী দিলে আবার ওই যে কুমিল্লাওয়ালারা এটা নিয়ে অনেক আপত্তি জানা। তাহলে আমার মনে হয় দোনোটা জেলাকে মানে খুশি রাখার জন্য, যেহেতু এইখানে একটা আমগো আলাদা একটা অপশন আছে, লক্ষ্মীপুর বিভাগ দিলে মানে আমার মনে হয় ভালো হবে। তাহলে আর এই কেউর সাথে কেউর দ্বিধাদ্বন্দ্ব থাকলো না, সবার মনে মানে সবাই খুশি থাকলো। আমরা লক্ষ্মীপুর জেলা দিয়ে লক্ষ্মীপুরকে বিভাগ দিলে আমরা খুশি, বাট আমরা চাই লক্ষ্মীপুরকে বিভাগ দেওয়া হোক। আর আমাদের আগামীকালকে এই নোয়াখালী বিভাগ দেওয়া নিয়ে প্রেস ক্লাবে একটা সম্মেলন আছে, মহাসমাবেশ ডাকছে। বৃহত্তম নোয়াখালীর সর্বস্তরের জনগণ আগামীকাল সকাল 10টা প্রেস ক্লাবের সামনে উপস্থিত থাকার জন্য বলছে। এবং নোয়াখালীর যত ক্রীড়া সমিতি বা সাংস্কৃতিক সমিতি, নোয়াখালী সমিতি, এইখানে সবাই থাকবেন। এবং নোয়াখালীর গুণীজন, কিছু গুণী ব্যক্তিরা থাকবে, যেমন আমাদেরকে নোয়াখালীর কিছু রাজনীতিবিদরাও থাকবে, আমি জানি যতটুকু। তো আমরা মনে করি যে আমরা আসলে এই বর্তমান প্রেক্ষাপটে দেশে কোনো বিশৃঙ্খলা হোক, এটা আমরা চাই না। আমরা চাই সুন্দরভাবে সুশীল চিন্তা ভাবনা থেকে যেটা ভালো হবে, ওটা করলে আগামীকালকে আমাদের জন্য মানে মঙ্গল কামনা করে আনবে, মঙ্গল নিয়ে আসবে। তো এই আমার মত, আমি যেহেতু লক্ষ্মীপুর ছেলে, আবারও আমি বলতেছি, যেহেতু নোয়াখালী দিল,
লক্ষ্মীপুর জেলার জন্য শুভকামনা থাকবে।
এখন নোয়াখালীর কুমিল্লাকে খুশি রাখার জন্য লক্ষ্মীপুর জেলাকে বিভাগ করা হোক।
ধন্যবাদ ইমরান ভাইকে।
লক্ষ্মীপুর বিভাগ চাই, তো লক্ষ্মীপুর বিভাগ চাই।
ফারুক ভাইয়ের মতে মানে কোথায়, নোয়াখালী না লক্ষ্মীপুর বিভাগ হলে?
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর।
ধন্যবাদ।
আমাদের লক্ষ্মীপুর হোক।
ধন্যবাদ ফারুক ভাইকে।
বিভাগ করার জন্য তো একটা অবকাঠামো বা স্থান দরকার, সেক্ষেত্রে একটা নোয়াখালী বা কুমিল্লা এগুলার মাঝামাঝি কোন একটা পয়েন্টে একটা করা যেতে পারে।
লক্ষ্মীপুর বিভাগ হোক।
তো প্রিয় অডিয়েন্স বৃন্দ, আপনাদের মতে কোথায়, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর কোথায় বিভাগ হলে আপনাদের মতে ভালো হবে, আপনারা একটু কমেন্টে বলবেন। ধন্যবাদ।